নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা chiranjit love story family member. আজকে একটা dj ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে চলে এসেছি হাওড়া শ্যামপুর বালিচাতুরী। এখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে latua sound. Latua sound বারো পিস বক্স নিয়ে চলে এসেছে। আর কেমন কি মেশিন সেট আপ অবশ্যই তোমাদের দেখাবো, আর ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই তোমাদের মেন গেট কোথা থেকে আসতে হবে সবই বলে দেবো, আর ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম ভিডিও পাওয়ার জন্য chiranjit love story ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো মেনলি বালিচাতুরী আইমা বালিচাতুরীর হচ্ছে মেন গেটটা রয়েছে, দেখতে পাচ্ছ লাইটিং গেটটা। আর এখান থেকে যেতে হবে। আর যারা হচ্ছে আটান্ন গেট থেকে আসতে এই এই রাস্তা থেকে আসলেই বলে দেবে যে বালিচাতুরী কালী পুজো যেতে হচ্ছে যাবো, এখান থেকে আসতে পারবে। যারা শ্যামপুর থেকে আসতো এই সাইড থেকে আসবে, ঠিক আছে। আর এই হচ্ছে মেন গেটটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মেন গেট, এই মেন গেট ধরে যেতে হবে। আর চলো আমি আগে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি লাটুয়া সাউন্ডকে। সাউন্ডের চোঙা রয়েছে, দেখতে পাচ্ছ চং রয়েছে লাটুয়া সাউন্ডের, দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ডের চং রয়েছে। এটা হচ্ছে হরিনাম রয়েছে, মানে একুশ তারিখ, মানে কালকে তো স্টার্ট হয়ে গেছে, একুশ বাইশ তেইশ, তেইশ তারিখে কালী পুজো, মানে I think I think বলতে কালকে কালী পুজো রয়েছে। আর এই মাঠেই বসে আছে latua sound. আর ওই রয়েছে ডিজিটা, আর ওই রয়েছে ডিজি। আর এই ডিজিটাতেই অপারেটর হবে latua sound, দেখতে পাচ্ছ ডিজির কাছে। আর এই ডিজিটা রয়েছে মা সুপ্রিয়া ইলেকট্রিক, মানে ডিজেটা রয়েছে, এটা বালিচাতুরি, আইমা বালিচাতুরি ডিজি রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, আর এখানে টু সিলিন্ডার আর হচ্ছে রয়েছে, তা দেখতে পাচ্ছ। অবশ্যই অবশ্যই আমি অবশ্যই যদি এরকম ডিজি ভাড়া করতে ইচ্ছুক থাকে তোমাদের অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ডিজির নাম্বার, ঠিক আছে। অবশ্যই এরকম ডিজিটা ভাড়া করতে পারবে। আর সেই সাইডে রয়েছে latua sound আসছে, ঠিক আছে, তো অবশ্যই দেখাবো। এখন হরিনাম হচ্ছে, অবশ্যই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর ওই রয়েছে latua sound, পুরো মেনু দেখতে পাচ্ছ রয়েছে latua sound, এই চং মাথা রয়েছে। আর সেট আপটা ওখানেই রয়েছে, তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর এই হচ্ছে latua sound, latua সাউন্ডের পেছন লুকটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এখন হচ্ছে হরিনাম হচ্ছে, অবশ্যই তোমাকে একটু দেখিয়ে দেবো। আর এই হচ্ছে latua sound দেখতে পাচ্ছ, এই হচ্ছে হরিনাম হচ্ছে। আর এখন সেট আপটা বাজবে না, তোমাদের অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
সংসারের মায়ায় জলে ভরে
এই হচ্ছে কীর্তনের মণ্ডপটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে পুজো প্যান্ডেলটা, কালী পুজোর প্যান্ডেলটা, এখানেই প্রতিমা ই হবে, মানে সদ্য ঠাকুর তৈরি হবে।
আর ওই রয়েছে latua sound, এই হচ্ছে latua sound দেখতে পাচ্ছ।
তখন আমি নিজেকে নিজে প্রকাশ
চারটে ফোরের পপ বেস রয়েছে, আর সেই শিবাজি মিউজিকের মতো ড্রাগন বেস রয়েছে চার পিস, আর মাঝখানে রয়েছে টু এর চার পিস রয়েছে পপ বেস।
মহাপ্রভু এও বললেন, সাধুগণের পরিত্রাণের জন্য, অধার্মিকগণকে বিনাশ করার জন্য যুগে যুগে ধর
আর এই হচ্ছে লাটুয়া সাউন্ডের সেট আপটা, আর এই হচ্ছে লাটুয়া সাউন্ডের সেট আপটা দেখতে পাচ্ছ, সেই লাগছে একদম লুকটা একদম।
ভজনের মাধ্যম থেকে আমরা বৃন্দাবনে প্রবেশ করব। আর শাস্ত্রে বললেন যেই তাহলে মা আমরা প্রত্যেকেই বৃন্দাবনে এসেছি, তাই তো? তার বৃন্দাবনে গেলে কি বলতে হয়?
দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি মেশিন সেট আপের কাছে লাটুয়া সাউন্ডের। দেখতে পাচ্ছ কি ওয়ানের এবিএক্স সাত হাজার রয়েছে, চার পিস রয়েছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ নিচে রয়েছে দু পিস এটিআই এটিআই প্রো রয়েছে, দু পিস রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে সিএ টোয়েন্টি, এক দুই তিন চার পাঁচ ছটা সিএ টোয়েন্টি রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে র্যাক বা হচ্ছে চঙের হরেনের এই সাইডে রয়েছে, সাতশো রয়েছে, পাঁচশো রয়েছে, হাজার রয়েছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মেনলি লাটুয়া সাউন্ডের ফুল মেশিন সেটআপটা দেখতেই পাচ্ছ তোমরা। টোটালি মেশিন সেটআপটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আর এই রয়েছে দেখতে পাচ্ছ লাটুয়া সাউন্ডের এমপি লাইফের মানে মেশিন সেট আপের পেছন লুকটা। আর দেখেছো অসংখ্য তার তার রয়েছে দেখতে পাচ্ছ, মানে জোড়া রয়েছে এমপি লাইফের সাথে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেট আপটার পেছন লুকটা দেখতে পাচ্ছ, পুরো নিউ বলতে গেলে এই সেট আপটা, আর বেশি দিন হয়নি দেখতে পাচ্ছ। এর হচ্ছে সেট আপের পেছন লুকটা।
আমরা প্রত্যেকেই জানি নাকি ঘুমাতে নেই গো, নাকি কারো নাকি চুরি করতে হয়। তো যাই হোক, যদি দিনের বেলা।